নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আর একজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, অত্যন্ত সুন্দর হাত। হাতের প্রথম কথা হচ্ছে গঠন প্রকৃতি খুব সুন্দর। যারা নিজের হাতের বিচার চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারাও সামান্য কিছু পেড করে ঘরে বসেই এরকম ভিডিও নিতে পারবেন। এছাড়া আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মকোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, অনেক বড় পরিষেবাও আছে। তাছাড়া আমাদের যারা চেম্বারে দেখা করতে চাইছেন, আমাদের চেম্বার
হুম আমাদের চেম্বার দমদমে, কলকাতা দমদমে, শিলিগুড়ি, মুর্শিদাবাদের বহরমপুরে আছে। আপনারা যারা চেম্বার আসতে চাইছেন, স্ক্রিনের যে উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় হাতের গঠন প্রকৃতি অবশ্যই বিচার করতে হয়। তাহলে আমরা দেখব এই জাতকের হাতে কি কি ভালো দিক আছে, কি কি মন্দ দিক আছে, আমরা আলোচনা করব। প্রথম যেটা বিচার করব হাতে হাতে আয়ুরেখা। দেখুন, আয়ুরেখা বলে দেবে জাতকের কতটা দীর্ঘ আয়ু পাবে। এইখানে একটা আয়ুরেখা ভেঙেছিল, একটা বিপদ তার চলে গেছে। এবার আয়ুরেখা যদি দেখা যায়, আয়ুরেখা অত্যন্ত মজবুত এবং সুন্দর।
সুন্দর আয়ুরেখা আছে,
তো এরকম আয়ুরেখাতে কি হতে পারে? জীবন সুন্দর থাকবে, মানে আয়ুরেখা নিয়ে কোনো চিন্তা নেই।
জীবন সুন্দর থাকবে তার। না, আয়ুরেখা নিয়ে চিন্তা কিছু নেই। এবং আয়ুরেখার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখান থেকে আরেকটি রেখা আছে, এটাকে মার্শাল লাইন বলা হয়। এটাও বেশ ভালো রেখা। মার্শাল লাইন থাকলে যদি লাইফে কোনো বিপদ আপদ আসে সেটা কিন্তু অনেকটা ঢালের মতন কাজ করে মার্শাল লাইন, মার্শাল লাইন বলা হয়।
এটা গার্ড লাইন বা মার্শাল লাইন বলা হয়। দেখে এখানে দেখতে পাচ্ছি, এইখানে এই যোগটা কিন্তু ভালো যোগ। হাতে যদি এরকম জায়গায় কারো যোগ থাকে, এরকম চতুর্ভুজ থাকে, এগুলো সাধু যোগ বলা হয়। মানে যে বয়সে থাকবে সে বয়সে সে কিন্তু সাধু হয়ে যায়, মানে সাধু যোগ বলা হয় অ্যাকচুয়ালি।
হুম,
এরকম যোগ থাকলে, মানে এরকম যদি দেখতে পান, তাহলে অনেক সময় অনেকে বলে সন্ন্যাস হবে কিনা, তার জীবনটা কেমন কাটবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি দেখা যায় রাহু রেখা কিন্তু জাতকের জীবনে অতিক্রম করে দেখুন এইগুলো কিন্তু আঘাত করেছে, এগুলো খুব খারাপ।
আঘাত করেছে।
আর একটা কথা বলি আপনাদের, অনেকে জানেন না যে সার্জারি হয়। এরকম যদি কারোর আয়ুরেখার উপরে স্টার চিহ্ন দেখেন এরকম, বা মস্তিষ্ক রেখার স্টার চিহ্ন দেখেন, ওই বয়সে কিন্তু সার্জারিকে নির্দেশ করে। অথবা যদি এরকমভাবে আয়ুরেখা বা কোনো রেখা এরকমভাবে ভেঙে থাকে, এরকমভাবে ভেঙে থাকে, সেখানে কিন্তু সার্জারি বা অপারেশন করার যোগকে নির্দেশ করে। এই জাতকের কিন্তু ওরকম কোনো যোগ দেখতে পাচ্ছি না, যদিও নিচে কিন্তু ভালো, এখানে একটা সাধু যোগ যেটা বলছিলাম, এরকম একটা যোগ তৈরি হচ্ছে।
হুম, কি হয়, একটা শেষ বয়সে গিয়ে, একটা বয়সের শেষে গিয়ে তখন আর সংসার ধর্ম এই জাতকের ভালো লাগবে না, তখন মনে হবে যেন সাধু সন্ন্যাসীর দিকে বা ষাটের আশেপাশে, তখন ধর্মকর্মের দিকে তার মনটা একটু বেশি চলে যাবে।
তাই একটা অনেক সময় হয় না, এটা একটা বয়স, এটা এটা ষাটের আশেপাশে বেশি চলে যায়, অনেক সময় বেশি ধার্মিক হয়ে পড়ে, এটাও নির্দেশ করে। চলুন দেখব এখান থেকে দেখুন, এই যে ট্রায়াঙ্গেল, এটা অত্যন্ত শুভ চিহ্ন, এটা অবশ্যই মানি ট্রায়াঙ্গেল। এখান থেকে এই চিহ্নটাকেও মানি ট্রায়াঙ্গেল হিসেবে ধরা হয়, এগুলো মানি ট্রায়াঙ্গেল, এবং এই চিহ্নটাকেও মানি ট্রায়াঙ্গেল হিসেবে ধরা হয়।
হুম,
মানে এগুলো একাধিক সম্পত্তি যোগ,
জাতকের হাতে অনেক সুন্দর সুন্দর যোগ আছে, যে যোগগুলো একাধিক যোগ আছে যেগুলো ভীষণ ভালো।
একাধিক যোগ আছে এখানে। একদম। এবং জাতক কিন্তু বেশ বাকপটু, ভালো কথা বলতে পারেন।
হুম
কি করে বুঝবেন? এই যে দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল, এটা কিন্তু বাকপটু মানুষের দেখা যায়।
হুম বুধের ক্ষেত্রে বুধের ক্ষেত্রে যদি যাদের ত্রিভুজ থাকে তারা কিন্তু ভীষণ বাকপটু, মানে কথার জাদুঘর হয়ে থাকে তারা, কথা কিন্তু খুব ভালো বলতে পারে।
একদম। এটা পলিটিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, পলিটিশিয়ানরা তো কথা মানে বুঝতেই পারছেন, তবে এমনি সাধারণ মানুষের ক্ষেত্রে এটা খুব বাকপটু এবং কথা বলে মানুষকে কনভিন্স করা সব কিছু করতে পারেন। দেখতে পাচ্ছেন এইখানে এইটাও ট্রায়াঙ্গেল, এগুলো ভালো, একাধিক ট্রায়াঙ্গেল আছে। জাতককে কিন্তু সব দিক থেকেই একটা সুখী মানুষে কনভার্ট করবে। হ্যাঁ, কিন্তু বর্তমানে একটা প্রবলেম দেখতে পাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রটা ভালো নয়। সবসময় শনিতে আড়ি রেখা থাকলে শনি খারাপ এরকম নয়, তবে দেখুন
শনি কিন্তু বর্তমানে ডাউন আছে শনিতে, এবং শনিতে একটা ছোট্ট করে একটা রম্বস কিন্তু সাইন করছে।
এখানে
এই রম্বস যেখানেই সাইন করবে শনির, বিশেষ করে শনির ক্ষেত্রে রম্বস কখনো ভালো চিহ্ন না, ঋণ হয়ে যাবে, ধার দেনা, মার্কেটে প্রচুর টাকা অর্থ জাতকের ফেসে থাকবে, সময় মতো সে কিন্তু অর্থগুলোকে রিকভার করতে পারবে না। শনি কিন্তু খারাপ থাকলে এইগুলোই নির্দেশ করে।
শনি এই জায়গাটা গর্ত থাকলে নিজের টাকা চাইতে লজ্জা লাগবে আপনাকে, আপনি নিজের প্রাপ্য টাকা চাইতে পারবেন না।
হুম
দেখুন আপনার বুধ কিন্তু কাজ করছে না, কোন গ্রহটা খারাপ দেখুন এখানে বুধের এই যে আলো দেখতে পাচ্ছেন, লাইট বেরিয়ে আসছে।
হ্যাঁ, এই জায়গাটা ফাঁক হয়ে আছে।
তো বুধ বড়, জ্ঞান বেশি, কিন্তু বুদ্ধি থাকতেও বুদ্ধি কাজে লাগছে না। আপনার হতবুদ্ধি যোগ বলা হয়, মানে এই বুদ্ধি থাকতেও এই বুদ্ধি যখন কাজে লাগে না তখন কিন্তু হতভাগ্য বা হত বুদ্ধি বলা হয়। দেখতে পাচ্ছি জাতক যে কাজ নিজে শিখেছেন সেই কাজ খুব সহজে অন্য কেউ শেখাতে পারেন, সেই যোগ্য নির্দেশ করছে। এগুলো জ্ঞান রেখা হিসেবে ধরা হয়।
হুম
এখানে রিং অফ সোলেমান সঙ্গে দেখতে পাচ্ছি এরকম, এগুলো কিন্তু দাম্পত্য জীবন, পরিবার জীবনকে ভালো বলেই নির্দেশ করে। কারণ এখানে দেখুন কতগুলো দেখতে পাচ্ছেন, এখানে ক্রস সাইড করছে,
খারাপ নয়। এখানটাতে বৃহস্পতিতে একটা ক্রস তৈরি হয়েছে। বৃহস্পতিতে ক্রস থাকা অত্যাধিক ভালো শুভ চিহ্ন। ক্রস থাকলে দাম্পত্য জীবন কিন্তু সুখী হয়। তাছাড়া একটা চতুর্ভুজও কিন্তু বৃহস্পতিতে তৈরি হয়েছে, সেটাও কিন্তু নিজের অর্থ মাল্টিপল সম্পত্তিকে বোঝাচ্ছে।
মাল্টিপল সম্পত্তি। দেখুন এইখানে এই চিহ্নটা কিন্তু ছোটোবেলাতে জাতকের অনেক মানে ফ্যামিলিতে অনেক অর্থ উপার্জন যখন হয়, একটা বড় ধরনের প্রফিট হয়, এটা সেই সময় সেই মানে তিনি করেননি, কিন্তু তার পিতার পিতার ভাগ্য হয়, মানে জন্মের পরে পিতার পাঁচ সাত দশ বছর পিতার একটা বড় উন্নতিকে নির্দেশ করে। জাতকের আঙুলের মধ্যে অনেকটা বড় ফাঁক কিন্তু, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আঙুলের মধ্যে দেখতে পাচ্ছি অনেকটা গ্যাপ আছে। এগুলো কিন্তু আর্থিক জায়গাটা ভালো রাখবে না, লোন দেনায় আর্থিক কষ্ট আপনার হবে, সমস্যার মধ্যে পড়ে যাবেন।
হুম
হাতে যদি রেশিও দেখা যায় অত্যন্ত ভালো রেশিও, মানে এরকম মানুষরা বলিষ্ঠ রেশিও, পরিশ্রমী।
পরিশ্রমী, মানে কঠোর পরিশ্রমী, পরিশ্রম করতে কিন্তু পিছপা হয় না। তবে জাতকের আরেকটা জায়গা একটু প্রবলেম আছে, চন্দ্রের স্থান। চন্দ্রের স্থান কিন্তু জাতকের খুবই ছোট জায়গা নিয়ে অবস্থান করছে,
চন্দ্র ছোট হলে কী হবে? কল্পনা, আবেগ, যোগাযোগ, কমিউনিকেশন এগুলো ভালো হবে। চন্দ্র চন্দ্র কি দেখে?
ভ্যালু ভালো হবে না।
চন্দ্র যোগাযোগ দেখবে, কল্পনা শক্তিকে দেখবে এবং এইগুলো দেখবে।
আচ্ছা, লোকের সাথে আদান প্রদান কেমন হচ্ছে আপনার সেটাও কিন্তু চন্দ্র দেখে থাকবে।
আর আমাদের একদম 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 কাস্টমার রিটার্ন আসবে না। আর আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু রিয়েল হাতের উপরে, মানে আমরা কোনো হাতের উপরে ভিডিও কিন্তু ইউটিউবে এমনি এমনি ফেক হাত তুলি না।
হুম এমনি আমাদের যায় না, আমাদের প্রত্যেকটা হাতই রিয়াল এবং পেমেন্ট করেছে, নিজের হাতের বিচার উনি নিচ্ছেন।
এই জাতক আমাদের পেমেন্ট করেছে,
এই ভিডিওর বাইরেও উনি কিন্তু পাঁচ দিন পর্যন্ত আমাদের সাথে কথা বল বলতে পারবে, ওনার যা যা সমস্যা আছে সেগুলো আরও ডিটেলস আলোচনা করতে পারবে। তাই আপনারাও যদি আপনাদের হাতের বিচার এইভাবে নিতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা গর্ত হয়ে গেছে, এটা ডিপ,
ভীষণ ডিপ্রেশন, ভীষণ টেনশন, ডিপ্রেশনের মধ্যে দিয়ে জাতক কিন্তু বর্তমানে চলছে।
এটা একটা এটা একটা বড় বিষয়। আর দেখুন এই বিদ্যা, এই যে দেখুন এই আঙুলটি বড়,
অনামিকা আঙুলটি, অনামিকা আঙুলটি কিন্তু তর্জনীর থেকে কিন্তু অনেক বড়,
অনেকটা বড়, তার মানে বলা যায় যে নির্দিষ্ট করে বিজনেসেই বেশি সাকসেস আসে। এরা কিন্তু লোক খাটাতে পারে না, তাদের আন্ডারে লোক খাটাতে পারে, নিজে কিন্তু নিজে পরিশ্রম করে বেশ সফল হতে পারেন। সাহসী মানুষের দেখুন এই পর্ব থেকে এই পর্বে দেখুন একটু দাগ বেশি আছে, এগুলো কিন্তু বলা হয় শনির এই পর্বে দাগ থাকলে জাতককে কিন্তু নিজেকেই পরিশ্রম করতে হবে। মানে লোক থাকলেও, আপনার আন্ডারে পাঁচটা লোক থাকলেও দেখবেন যে আপনাকেই কিন্তু বেশি কাজ করতে হচ্ছে।
বেশি কাজ করতে হবে।
হুম
জাতকের আর একটা জিনিস যেটা লক্ষ্য করছি, এই যে রাহু রেখা এখান দিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন আপনার এই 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 দিকে ধাবিত হচ্ছে। জীবনের সব কিছু ঠিক থাকা সত্ত্বেও যেন কিছু যেন একটা মিসিং, ঠিক চলছে না। এটা শাপিত যোগ তৈরি করে। রাহু শনি যখন একসাথে মিলিত হয়ে যায়, একটা একটা লাইনে যাচ্ছে, তখন এটা শাপিত যোগ হয়ে যায়। আপনার জীবনের সব কিছু ঠিক আছে, তাও যেন কোথাও যেন একটা ডিসব্যালেন্স, একটা অসম্পূর্ণতা কিন্তু আপনার জীবনের মধ্যে থাকছে।
প্রচণ্ড নেগেটিভ থট, মাথার মধ্যে খুব খারাপ চিন্তা ঘুরে ঘুরপাক খাবে। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন এইখান থেকে এই রাহু রেখা দেখুন, এখান থেকে এটা উঠেছে একটা রেখা, এখান থেকে রেখা উঠে এই দিক দিয়ে যাচ্ছে, এইটাও
হুম, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
জ্ঞান থাকতেও জ্ঞান কাজে লাগবে না আপনার।
হুম,
দেখা যাবে যে আপনার বুদ্ধি কাজে লাগছে না, বুদ্ধি কাজ বুদ্ধি কাজে লাগছে না।
বুদ্ধি কাজে লাগছে না, সঠিক জায়গাতে সঠিক বুদ্ধি আপনি লাগাতে পারছেন না, যেখানে এই কারণেই কিন্তু আপনার সমস্যাটা হচ্ছে।
তবে আপনার হাতে যদি দেখা যায় দেখুন আয়ুরেখা নর্মালি এরকমভাবেই থাকে, এইভাবে থাকে, কিন্তু আয়ুরেখা অনেকটা দূর নিয়ে এইভাবে দূরে গেছে। মানে এরকম জাতক দেখে বলা হয় বড় শহরে গিয়ে নিজের ভাগ্য ট্রাই করুন।
হুম,
নিজের যত বড় শহরে যাবেন, বাড়ি থেকে দূরে যাবেন, তাদের কিন্তু বেটার হয়। অনেক সময় দূর দেশও হতে পারে, বাইরে বাড়ি থেকে দূরে গিয়ে তাদের কর্মযোগ কিন্তু ভালো দেখা যায়। যত বড় থাকবে তত তার এটা দেখা যায়। হুম এমনিতে হাতটা যথেষ্ট ভালো।
এমনিতে আপনার হাতের কালার, হাতের যেটা রেশিও, সেগুলো সব ভালো আছে।
হ্যাঁ, কখনোই খাওয়া পড়ার
হ্যাঁ, খাওয়া পড়ার অভাব কখনোই আপনার জীবনে হবে না।
কোনো দিনই হবে না আপনার।
আপনার রবি রেখা যেটা দেখতে পাচ্ছি, রবির স্থানটাও নিয়ে আলোচনা করব।
দেখুন এখানে একটা ক্রস সাইন করেছে, শনির ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু ভালো নয়।
হুম, না,
শনির ক্ষেত্রে cross sign forty five degree অ্যাঙ্গেলে ক্রস সাইন হয়েছে, এটাও কিন্তু শনির ক্ষেত্রে ক্রস সাইন, এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন হিসেবে ধরা হয়। এখানে রম্বস অশুভ চিহ্ন, এবং শনির এই টোটাল ক্ষেত্রটা দেখুন চামড়াটা অনেকটা জড়ো জড়ো হয়ে আছে, মানে
হুম, শনির ক্ষেত্রটা ডাউন আছে আপনার, তার জন্যই কিন্তু শনি, হ্যাঁ শনিটা খারাপ আছে, তার জন্য আপনার মানে জীবনে এই যে ঋণের মধ্যে সঠিক সময়ে সঠিক টাকা আপনি মার্কেট থেকে উদ্ধার করতে পারছেন না, এটাই কারণে।
আপনার শনি আপনার শনি খারাপ। আর আমরা অন্য হাতও বদলে দেখবো সঙ্গে।
দেখুন অন্য হাতগুলো বদলে দেখব, এটা ডান হাত, এটা বাম হাত জাতকের।
হুম
শুক্র পর্বত কিন্তু ফুলে আছে, স্বাস্থ্য কিন্তু জাতকের ভালো থাকবে।
হুম হুম তবে জাতকের মধ্যে একটু দয়া মায়াটাও বেশি থাকবে, মায়া দয়া মায়া মমতা।
হ্যাঁ, শুক্র পর্বত ভালো আছে। বাঁ হাতে বাঁ হাতে কিন্তু একটু আয়ুরেখা, বাঁ হাতে আয়ুরেখাটা প্রবলেম দেখতে পাচ্ছি, তাই আপনি স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন, এটা আমার মনে হয় আপনার জন্য খুবই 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 প্রয়োজনীয়।
আয়ু রেখা, হ্যাঁ বাঁ হাতে যেটা আয়ু রেখা, দেখুন আয়ু রেখা কম থাকলে প্রবলেম হবে।
আর আপনার বাঁ বাঁ হাতেও কিন্তু দেখতে পাচ্ছি এখানেও ডাবল ম্যারেজ লাইন, তা আপনি চাইলে আপনার স্ত্রীর হাতটা বিচার করে নেবেন।
হুম
এই জায়গাটা একটু প্রবলেম পেয়েছি, না দেখে কিছু বলা ঠিক হবে না। স্ত্রীর হাতে বাঁ, মানে এটা বাম হাত তো ভবিষ্যতের হাত,
বাম হাতটা ভবিষ্যতে এটাকে স্ত্রীর মানে হাত বলেই আমরা গণনা করে থাকি। এটা হচ্ছে ডান হাত,
ডান হাতে কিন্তু দেখুন ডান হাতে কিন্তু একটাই দেখাচ্ছে, হ্যাঁ এবং একদম ঠিক আছে, কিন্তু বাম হাতে দুটো থাকা এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন।
হ্যাঁ ডান হাতটা আপনার ঠিক আছে, নেগেটিভ ইন্ডিকেশন করে।
এখন যতক্ষণ না কিছু দেখছি ততক্ষণ বলা ঠিক হবে না। আপনি আপনার স্ত্রীর হাতটা যদি আমাদের ভিডিও পছন্দ হয় তাহলে আপনার স্ত্রীর হাতটাও বিচার করিয়ে নেবেন। আর ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই মেন পরিষেবা নয়।
হ্যাঁ
ভিডিওর বাইরে আপনি আমার সাথে পাঁচ দিন, সেটাই মেন পরিষেবা, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি ফোন করে নেবেন।
পাঁচ দিন কথা বলতে পারবেন।
এটা বিয়ে, এটা তাহলে কি বা এটা নিয়ে আমরা চিন্তা করছি একটুকু, সেন্সিটিভ টপিকে না কথা বলাই ভালো।
এটা সেন্সিটিভ টপিক, এটা আমরা এইখানে আলোচনা করছি না। তবে বাঁ হাতে আপনার যেটা একটা কথা বলবো, আয়ু রেখার কিন্তু একটু সমস্যা দেখতে পাচ্ছি, বাঁ হাতটা একটু ভালোভাবে ওটা, হ্যাঁ এই জায়গাটা কিন্তু আয়ু রেখার আপনার সমস্যা আছে।
দেখুন এই জায়গাটা, এই জায়গাটার সমস্যা, এই জায়গাটা দুটো জায়গায় সমস্যা পেয়েছি, তাই আপনি আপনার স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন। আর আমার আশা করা যায় যে আপনার মোটামুটি ঠিকই হবে। এমনিতে ভালো আছে, হাত যে খুব খারাপ তা নয়, সুখ স্বাচ্ছন্দ্য মানে বেশ ভালোই থাকবে।
না এগুলো থাকবে, কিন্তু যে শনি আপনার যেহেতু খারাপ আছে বলে তার জন্য কিন্তু আপনার মার্কেটে ধার পড়ে যাচ্ছে, সঠিক সময় আপনি টাকা তুলতে পারছেন না।
এই যে এই যে এইটা আড়ি রেখা
এই যে আড়ি রেখা হয়ে আছে এবং যে যেটা বললেন উনি যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল একটা ক্রসের মতন হয়েও আছে, সেটাও কিন্তু একটা সমস্যা নির্দেশ করছে।
শনিতে নির্দেশ করছে। যাই হোক, ভিডিও দেখে আপনি ফোন করুন, সুস্থভাবে সব জেনে নেবেন। তবে হাতে আপনার যেই চিহ্নগুলো আছে এটা এম
এগুলো কিন্তু খুব ভালো চিহ্ন। আপনার হাতে অনেক শুভ শুভ চিহ্ন পেয়েছি, ট্রায়াঙ্গেল পেয়েছি, প্রত্যেকটা বড় বড় ট্রায়াঙ্গেল, এগুলো অনেক শুভ চিহ্ন আছে আপনার হাতে।
প্রচুর সম্পত্তির মালিক হওয়ার যোগ।
সম্পত্তি মালিক, তবে বর্তমানে একটু ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এটা ঠিক করতে হবে। রাহু আপনার ঠিক নাই, ঠিক আছে, রাহুটা একটু সমস্যা আছে। বুধের জন্য কিন্তু সমস্যা হচ্ছে, বুধের সঠিক বুদ্ধি আপনার কাজে লাগছে না। শনি এবং বুধ আর রাহুর জায়গাটা কিন্তু ডিস্টারবেন্স।
যাই হোক, আপনি ফোন করবেন, আপনার প্রতিকার নিয়ে সুস্থভাবে কথা বলা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।